নমস্কার বন্ধুরা, আমি নিবেদিতা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সাটিং মাছের এইভাবে যদি রেসিপিটা বানানো যায় তাহলে ভাত কিন্তু এক থালা খাওয়া আপনিই হয়ে যাবে। তো দেখো কিভাবে রেসিপিটা করেছি সেটা প্রথমে দেখে নিই। তো সবার প্রথম দেখো মাছগুলো, এই মাছগুলোর কিন্তু কাঁটা অনেকটাই কম হয়। আর এই মাছ দু ধরনের হয়, একটু লাল মতন হয় সেগুলো টক টক মতো, একটু টক সাটিং বলে। আর এই মাছগুলো খেতে খুব ভালো হয়, এইটা কিন্তু টক লাগে না, কিন্তু খুব ভালো, পুরো মাংসর মতো খেতে লাগে, একটাও কাঁটা হয় না। তো দেখো সবার প্রথম নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, ভাজবো। এখানে কিছু উপকরণ নিয়েছি, টমেটো একটা পেস্ট করে নিয়েছি, আদা আর রসুন বাটা, একটা পেঁয়াজ ঝুরি করে কেটে রেখেছি, একটা পেঁয়াজ বাটা আর 4টে 5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। তো মাছটা ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, আমি এবারে মাছটা কড়াই থেকে তুলে নেবো। খুব কড়া করে ভাজতে লাগে না এই মাছ। তো তুলে নিচ্ছি আমি একটা একটা করে মাছ। তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে 1 থেকে 2 মিনিট ভাজলেই কিন্তু পেঁয়াজটার বাদামি কালার চলে আসবে। দেখো বাদামি কালার চলে এসেছে। তো পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখো আমি এখানে আদা রসুনের যে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, 1 চামচ করে আদা রসুন বাটা। লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু বেশি ঝাল লাগলে এই মাছটা খেতে খুব ভালো লাগে, তা 1.5 চামচের মতো লঙ্কা দিচ্ছি, 1 চামচ আর হাফ চামচ। আর এখানে হলুদ দিচ্ছি, হলুদ গুঁড়ো বড় বড় চামচের 1 চামচ। এটা কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য। এবার সমস্ত কিছু উপকরণকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে আসছে। দেখো ভালো করে কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেল বেরিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি গরম জল করে রেখেছিলাম। গরম জল দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়, তাই গরম জল করে রেখেছিলাম। আস্তে আস্তে গরম জলটা অল্প অল্প করে দিচ্ছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। তো যতটা পরিমাণ গ্রেভি রাখবো সেই পরিমাণ জলটা দিয়ে দিলাম।
আর এখানে স্বাদ মতন লবণ দিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমে এসে থাকো, আমার রান্না দেখে থাকো, তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর 5 মিনিট একটু ফোটাতে হবে। ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো যে চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা দুরকম লঙ্কা দিয়ে করা, তাই এই মাছটার রেসিপির নাম দিয়েছি সাটিং ঝালঝুড়ি। তো দেখো 5 মিনিট ফোটাবার পর আমার মাছের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে।